ঘোড়া তেমন নাই, তো আমি বাইসাইকেল হাত ছেড়ে চালাবো, আপনারা আমার সাথে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আমি USB। এটা আমার 15 নম্বর ভ্লগ। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে কি দেখাবো, দেখতে পাচ্ছেন চা বাগান এলাকা। এখন আমি একটু দেখতে পাচ্ছেন আমার চারপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন। তো আমি নতুন ভ্লগ ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। এবং পরিবেশটা খুবই সুন্দর, রাস্তায় কেউ নাই, আমি একাই। এবং পিছনে একটা মানুষ হেঁটে যাচ্ছিল। তো যেহেতু রাস্তায় লোক নেই বা গাড়ি ঘোড়া তেমন নাই, তো আমি বাইসাইকেল হাত ছেড়ে চালাবো, আপনারা আমার সাথেই থাকবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি হাত ছেড়ে চালাচ্ছি। এই যে দেখুন আমি হাত ছেড়ে বাইসাইকেল চালাচ্ছি, দেখতে পাচ্ছেন।